সমাজের প্রতিটি কোনায় কিছু মানুষ আছেন যারা নীরবে নিরলসভাবে মানুষের কল্যাণে কাজ করে চলেছেন। তাদের কেউ সমাজ সেবায়, কেউ পরিবেশ রক্ষায়, কেউ বা অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে মানবতার আলো ছড়াচ্ছেন। এমন সব অচেনা কিন্তু অনুপ্রেরণাদায়ী মানুষের স্বীকৃতি জানাতে এক অনন্য উদ্যোগ নিয়েছে Positive বার্তা। আজ সোমবার বোলপুরের শিয়ানের আশীর্বাদ ক্লাবে আয়োজিত এক অনুষ্ঠানে পাড়া শক্তি – গুণী শক্তি সম্মান তুলে দেওয়া হলো এলাকার তরুণ দুই সমাজকর্মীকে। এই অনুষ্ঠানে রক্তদান শিবিরেরও আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে Positive বার্তার প্রতিষ্ঠাতা মলয় পীঠ জানিয়েছেন, আমাদের সমাজে এমন অসংখ্য মানুষ আছেন যারা কোনো প্রচার ছাড়াই মানুষের কল্যাণে কাজ করে চলেছেন। তাদের সম্মান জানিয়ে আমরা সমাজে ইতিবাচক বার্তা ছড়িয়ে দিতে চাই। আমাদের লক্ষ্য আগামী এক বছরে 5000 এমন মানুষকে স্বীকৃতি জানানো। তিনি আরো বলেন, আমরা বিশ্বাস করি সমাজ তখনই এগিয়ে যায় যখন সাধারণ মানুষ অসাধারণ কাজ করেন। এই সম্মান তাদের জন্য যারা আলোয় আসেন না, তবু আলো ছড়ান। এদিনের মঞ্চ থেকে এলাকার দুই সমাজকর্মী শিল্পী রায় ও সৌরভ দাস বৈরাগ্যকে তাদের নীরব নিরলস কাজের জন্য পাড়া শক্তি – গুণী শক্তি সম্মান তুলে দেওয়া হয়। পুরস্কার গ্রহণের পর সৌরভ দাস বৈরাগ্য বলেন, আমার নিজস্ব পরিচিতি নাই। আমি আর পাঁচটা সাধারণ মানুষের মতো মনের টানে আর তাগিদে মানুষের পাশে ছুটে যাই, পাশে দাঁড়াতে চেষ্টা করি। সেই কাজের যে স্বীকৃতি পাওয়া যাবে, আমার কাজের জন্য স্টেজে উঠব, আমি কোনো দিন ভাবতে পারিনি। আমি Positive বার্তার কাছে কৃতজ্ঞ। শিল্পী রায় তার বক্তব্যে Positive বার্তার সঙ্গে যুক্ত হতে ও আরো অনেককে যুক্ত করতে ইচ্ছা প্রকাশ করেন। এদিন একই সঙ্গে অনুষ্ঠিত হয় এক স্বেচ্ছা রক্তদান শিবির। সেই শিবিরে বহু মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি।
এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।